আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম কোডেক ট্রেনিং সেন্টার পটুয়াখালী। ভিজিট শেষে আমি এখানে কটেজে উঠছি। ডান সাইডে হলো পদ্মা কটেজ, বাম সাইডে হলো মেঘনা কটেজ। আমি এই মেঘনা কটেজে উঠছি। সবাইকে আমি ঢোকার যে দৃশ্যটা অনেক সুন্দর কটেজটা, যে ট্রেনিং সেন্টারটা ওই বিপরীত সাইডে যদি দেখায়। আমি এসে বাইরে হলাম। যে কটেজের সামনে যে ফুলের চারা, কটেজটা একটা পানির নালা আছে এখানে, নালার উপরে অনেক সুন্দর। আবারও ভিউ দেখালাম। এই যে আমি প্রবেশ করার পথ, দেখেন কত সুন্দর হ্যাঁ কটেজটা। অবশ্য কটেজে আমি একাই আছি আজকে, আমার সাথে কেউ নাই। একটা বেড, একটা বেড, মোবাইল পাসওয়ার্ড নেওয়া হয়নি এখনো। Welcome to Southern Breezy Cottage at Codec Training Center Patuakhali. Okay, অবশ্য আমি নামাজ পড়তেছিলাম একটু আগে, এখানে যায় নামাজ। হ্যাঁ, চা কফিতে অনেক কিছুই খাওয়া হয় নাই, চা কফি খাবো। আমি এইভাবেই এসেই আর কি কোনো রকম ফিরে এসে নামাজ কালাম পড়ে এইভাবেই সব ফেলায় রাখছি। মেঘনা কটেজ, মেঘনা। টিভি দেখবো সময় কই ভাই, সারাদিন কাজে থেকে ব্যস্ত। ও আচ্ছা, এটি আলাদা একটা সেপারেট অপশন আছে, এখানে আলমারি আছে, সুন্দর হ্যাঙ্গার আছে, এখানে আমার সবগুলো কাপড় চোপড় রাখার জন্য সুবিধা হবে। এক্সট্রা তোয়ালে আছে। পড়তে হবে প্রচুর। এখানে টেবিল চেয়ার আছে, আয়না আছে, বা সারাদিন ব্যস্ত। এই ওয়াশরুমটা সুন্দর আছে, কমোড। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের মতো এখানে। বাই বাই, আমি এখন চা খাবো। হ্যাঁ।